আসসালামু আলাইকুম। এইচএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের পরীক্ষার্থীদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে নাকি ফুল সিলেবাসে পরীক্ষা হবে এই বিষয়টা নিশ্চিত করেছে শিক্ষা বোর্ড এবং এ সম্পর্কিত তারা একটা নোটিশও প্রদান করেছে। সো সেই নোটিশটা এখন দেখবো এবং একই সাথে তোমাদের প্রিপারেশনটা কেমন হওয়া জরুরি সেই বিষয় নিয়েও কথা বলবো। সো ফার্স্ট অফ অল আমরা নোটিশটা দেখি। এটা হচ্ছে তোমাদের প্রায় মোটামুটি বেশ কিছুদিন আগে জানানো হয়েছে, তেইশ জুন দু হাজার পঁচিশে, এবং বিষয় হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষা। অর্থাৎ এখানে শুধুমাত্র যে এইচএসসির সাথে সাথে যে মাদ্রাসা বোর্ড রয়েছে আলিম, তাদেরও এই সেম ক্রিতেই পরীক্ষা হবে এবং সমমান অর্থাৎ কারিগরি বোর্ড এগুলা সহ সমস্ত কিছুর পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে গ্রহণ প্রসঙ্গে। অর্থাৎ এখানে বিষয় কিন্তু বলে দিয়েছে তোমাদের পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে গ্রহণ, অর্থাৎ ফুল সিলেবাসে তোমাদের পরীক্ষাটা হবে এবং পরীক্ষা কবে হবে সেই বিষয় সম্পর্কেও ওনারা বলছেন আর কি। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ও ভর্তিকৃত উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি সরি শ্রেণী কার্যক্রম আগস্ট চব্বিশ সালের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়েছে। এ সকল শিক্ষার্থী ছাব্বিশ সালের মে জুন মাসের অনুষ্ঠেয় এইচএসসি আলিম সমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। দু হাজার ছাব্বিশ সালে এইচএসসি আলিম সমান পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক নির্ধারিত পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ সময়ে পূর্ণ নম্বর অনুষ্ঠিত হবে। সকল শিক্ষা বোর্ড সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে অবহিকরণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সুতরাং আমরা কিন্তু নোটিশটা সম্পূর্ণটাই পড়েছি যেন তোমরা বিষয় সম্পর্কে ক্লিয়ার হতে পারো। এখানে মূলত দুই তিনটে ইনফরমেশন দেওয়া হয়েছে। সেটা হচ্ছে তোমাদের ক্লাস শুরু হয় আগস্ট আগস্টের সেকেন্ড উইক থেকে, এটা আমরা জানি সকলেই। সো আর ইনফরমেশন বলতে কি, এখানে পরীক্ষা হবে ফুল সিলেবাসে। আমি এখানে লিখি, তোমরা দেখো, ফুল সিলেবাসে পরীক্ষাটা হবে। এবং দ্বিতীয়টা হচ্ছে পরীক্ষাটা হবে কবে, এক্সাম ডেট, এক্সাম ডেটটা কবে, মে জুন মাসে, মে জুন, এখানে মে জুন বলছে। সুতরাং এখানে তারা মেতে বা জুনে শুরু হবে বলছে নাকি মেতে শুরু হয়ে জুনে শেষ হবে এটা বলছে, কোনটা? মে জুন, অবলিক হবে না, মে জুন। ওকে, মে জুন মাসে অনুষ্ঠেয়, অর্থাৎ মে জুন মাসে অনুষ্ঠ মানে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে মে জুন মাসে অনুষ্ঠেয়, অর্থাৎ মে এবং জুন মাস মিলায়া। সুতরাং তোমাদের বলতে পারো যে মে মাসে পরীক্ষাটা শুরু হবে এবং জুন মাসে গিয়ে শেষ হবে। সেক্ষেত্রে মে মাসে একদম ফার্স্টে হবে যে বিষয়টা এরকম না, হতে পারে সেকেন্ড উইক থেকে কিংবা অর্ধেক থেকে শুরু হতে পারে বা থার্ড উইক। তো এরকম এখনও এক্স্যাক্টলি তারিখটা বা রুটিনটা দেয় নাই, রুটিনটা আরও পরে দিবে, যখন দিবে আমরা তোমাদেরকে জানাই দিব। আর ভিডিওটা শেয়ার করে দাও, কারণ এখানে মোটামুটি ভালো ইনফরমেশন তোমাদেরকে দেওয়া হয়েছে এবং এটা একদম নোটিশ থেকে নেয়া, সো কোনো ভুল কোনো নিউজ টিউজ না। তো আশা করি বুঝতে পেরেছো। ফুল সিলেবাসে পরীক্ষা হবে, মেতে পরীক্ষা শুরু হবে মে জুনে। হ্যাঁ, তারপরে যদি আরও আপডেট জানাই আমরা জানাই দিব। তার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা, যে নোটিফিকেশনের যে বেল আইকনটা রয়েছে সেটা তোমরা অন করে রাখবা। কমেন্টে তোমার মতামত জানাতে ভুলো না। ভিডিওতে একটা লাইক করবা যদি ভালো লেগে থাকে। আজকের মতো এ পর্যন্তই। ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ এটা জানা জরুরি সকলেরই। আল্লাহ হাফিজ।